আজকের ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের, বেশ কিছুদিন বললেও ভুল হবে, একদমই রোজার মধ্যে যখন আমি ইউএসএতে প্রথম প্রথম এসেছিলাম ঠিক তখনই। আর আপনারা দেখেছি এই জ্যাকেটটা নিয়ে আপনারা অনেকে অনেক কমেন্টস করেছেন। আসলে আমার কেন জানি না এক জ্যাকেট পরা বারবার ভিডিও আপলোড হয়ে যায়, যদিও আমি এক একদিন এক একটা জ্যাকেট পরেই বের হই। এই তো আজকে হচ্ছে আমরা জ্যাকসন হাইট যাব আমার শাশুড়ির সাথে, আজকে আর আপনাদের ভাইয়া যাবে না। ওই দিন ছিল প্রচুর বৃষ্টি রোজার মধ্যে, তারপরও যেতে হবে কারণ আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা বাংলাদেশি বাজারের ব্লগ, যেটা কিনা আপনারা অনেকেই দেখতে চাচ্ছেন এবং আমার মেসেঞ্জারে ইনবক্স করেছেন যে আপু একটা বাংলাদেশি ব্লগ বানাও, যে বাংলাদেশের মতো বাজার টাজার এরকম। তো জ্যাকসন হাইট মানেই হচ্ছে একদম মিনি বাংলাদেশ। আমার খুব ভালো লেগেছে ওখানে গিয়ে। তো আমরা এখন ফেরির জন্য ওয়েট করতেছিলাম। ওই দিনের ওয়েদার একদম সারাদিনই এরকম ছিল। জ্যাকসন হাইটে আমরা বাজার করেছি, মানে একদম বৃষ্টি ছিল, কেমন যেন একটা দিন ছিল। আসলে বৃষ্টি না থাকলে বাজার করে অনেকটা শান্তি পেতাম। যাই হোক, এই তো আমরা ফেরিতে করে যাচ্ছি, কারণ আমরা নদীর উপর থেকে যাচ্ছি জ্যাকসন হাইটে। আর ওই যে দেখা যাচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, যেটা কিনা আপনারা অনেকেই চেনেন। ইনশাল্লাহ একদিন ঘুরতে যাব, সেটা শেয়ার করবো আরেকদিন। তো অলমোস্ট আমরা চলে এসেছি, আর এখানে অনেক ভিড় পড়ে গিয়েছে। জানি না ওই দিন কেন ফেরিতে যেন অনেক ভিড় ছিল, আর আমারও ফার্স্ট টাইম ওঠা ফেরিতে। ফেরি থেকে নেমেই হচ্ছে আমরা ট্রেনের কাছে চলে এসেছি, যেহেতু ট্রেনে করে যেতে হবে। আর এক্স্যাক্ট টাইমেই আমরা চলে এসেছি, আমরাও এসেছি, ট্রেনটাও এসেছে। মানে ট্রেনটা মিস দিলে হয়তো লেট হয়ে যেত, কারণ কিছুক্ষণ পরপরই ট্রেন আসে। আর ওই দিন অনেক ভিড় ছিল, অনেক, কেমন জানি একটা দিন ছিল, আমি জানি না। আর বৃষ্টি তো ছিল, ওই বৃষ্টির কারণে আমার কেমন যেন লেগেছে। যাই হোক, এই তো উঠে পড়েছি, আমি আর আমার শাশুড়ি যাবো আজকে, যেটা আমি আগেই দেখিয়েছি। আজকে হচ্ছে আপনাদের ভাই আসে নাই, কারণ ওর জবে ছিল।
মেট্রো রেল থেকে যখন উপরে উঠলাম তখন দেখলাম যে আড়ং, মানে দেখেছেন বিদেশেও আড়ং আছে, এটা দেখে এত শান্তি লেগেছে। আর জ্যাকসন হাইটে এসেছি, ভাবলাম আইব্রোসটাও করে যাই, যেহেতু সামনে ঈদ ছিল, বলেছি ঈদের আগে। তো এটা একটা বাঙালি পার্লার ছিল, তো ওখান থেকে আমি হচ্ছে আইব্রোসটা করে নিয়েছি। যাক, একটা টেনশন ছিল যে কোথা থেকে করব, কারণ আমি অনেক কিছু চিনি না এখনও। তারপরে চলে গেলাম বাজারে, যেহেতু বাজার লাগবে, ঈদের বাজার ছিল এটা বলতে পারেন। আর এইদিকে দেখলাম যে একদম মানে পেয়ারা, কি বলবো, মনে হচ্ছিল একদমই অরিজিনাল, একদম চেহারাটা এত সুন্দর ছিল যে দেখেই খেতে মন চেয়েছে, বাট ওই দিন রোজা ছিল। যাই হোক, টুকটাক বাজার করছি। আজকে পুরোটাই বাজার ভিডিওই দেখাবো, যেহেতু আপনারা দেখতে চেয়েছেন আর আপনারা একটা জিনিস আবদার করেছেন, সেটা আর রাখবো না তা কি হয়। যেহেতু বিদেশে এসেছি তাই আপনাদের কিউরিওসিটি অনেক অনেক থাকাটাই স্বাভাবিক, কারণ অনেকেই অনেক কিছু জানেন না। তাই আমার মাধ্যমে হলো আপনাদের একটু হলেও উপকার হোক, এটাই আমি চাই। বাইরের দেশে আপনার সবজি থেকে শুরু করে একদম মাছ মাংস সব কিছুই হচ্ছে ফ্রোজেন। আসলে ওরকম বাংলাদেশি স্বাদ আপনি কখনোই পাবেন না, যেটা আমিও এখন আর পাচ্ছি না। খুব মিস করছি বাংলাদেশের সব কিছু। আর যেহেতু বলেছি ঈদের ভিডিও, ঈদের আগের ভিডিও ছিল, তাই আমি এখান থেকে মেহেদিও নিয়ে গিয়েছি, যদিও আমি তেমন একটা ভালো মেহেদি পরতে পারি না। তো নিয়ে ট্রাই করে দেখেছি যে কালার কেমন আসে। মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর আসছে, একদম বাংলাদেশি যে কাবেরি ছিল ওই মেহেদি, একদম ওই মেহেদির রঙই চলে এসেছে। তো মোটামুটি আমাদের বাজার শেষ এখানের। ওখানে অনেকগুলো বাজারের দোকান ছিল, তো সব দোকান থেকে টুকটাক বাজার করেছি, বেশ ভালোই বাজার করেছি। তো কি কি করেছি সেটা তো দেখতেই পাচ্ছেন, আমার আর বলার দরকার নাই, কারণ বাংলাদেশি বাজার মানেই হচ্ছে অনেক আইটেম, অনেক কিছু। আর জ্যাকসন হাইট একটা মিনি বাংলাদেশ, যেটা আমি আগেই বলেছি, আমার এসে খুব ভালো লেগেছে। এখানে আপনারা সব কিছু পাবেন। জ্যাকসন হাইট মানেই হচ্ছে একটা বাংলাদেশি ভাইবস দিবে। তারপরে চলে যাই আরেকটা দোকানে, ওই দোকানে হচ্ছে সব কিছু মশলা টশলা পাওয়া যাচ্ছিল। আর এইদিকে দেখলাম যে চিংড়ি মাছ ফ্রোজেন করা, কিছু চিংড়ি মাছও নিয়ে গিয়েছি, যেহেতু চিংড়ি মাছটা সবসময় লাগে তরকারি খেতে, যাই বলেন না কেন সবসময় লাগে, তাই এখান থেকে পাঁচ ছয় প্যাকেট হচ্ছে চিংড়ি মাছ নিয়ে গিয়েছি, যে ফ্রিজে যেহেতু ফ্রোজেন করা আর বাসায় গিয়েও একই থাকবে, তাই একসাথে বেশি করে নিয়ে গিয়েছি। আমাদের বাসা থেকে জ্যাকসন হাইট আসতে অনেক টাইম লাগে, অনেকটা দূর। ওই দিন মাংসের সেকশনে অনেক ভিড় ছিল, একটা দোকানে তো প্রায় মাংস শেষই হয়ে গিয়েছে। তো আরেকটা দোকানে এসে কিছু মাংসও নিয়েছে, গরুর মাংস, আর সাথে পাঁচ ছয়টা ইলিশ মাছ ছিল। ইলিশ মাছগুলো দেখেই খেতে ইচ্ছে করেছে, অনেক বড় বড় ছিল মাছের সাইজগুলো। তো এখান থেকে হচ্ছে আঙ্কেলরা হচ্ছে কেটে দেয়, এই আঙ্কেলও কিন্তু বাংলাদেশি ছিল, সবাই ওখানের বাংলাদেশি ছিল। মানে বললাম না, মনে হচ্ছে বাংলাদেশের বাজারে চলে এসেছি, বাংলাদেশি গ্রোসারি। তো ইলিশ মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি, তাহলে বাসায় গিয়ে আমার রান্না করতেও সুবিধা হবে, সব কিছু করতেই সুবিধা হবে। ওরা হচ্ছে খুব সুন্দর করে কেটে দিয়েছে। তো যাই হোক, এই তো আমার বাজার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপনারা।
আমাদের বাজার করা প্রায় একদম শেষ পর্যায়ে, অনেক কিছু নিয়ে নিয়েছি, অনেক দিনের বাজার, কারণ অনেক দিন ধরেই এই বাজারটা করব করব করে আসাই হচ্ছিল না, তো রোজার মধ্যেই চলে এসেছি। আর এই তো আমাদের এখন বিল পে করতে হবে, তো অনেক কিছু নিয়েছি যেহেতু। আর এখানে ওই আঙ্কেল হচ্ছে সব কিছু প্যাকেট করে দিচ্ছিল আলাদা আলাদা করে, যেহেতু সব বাজার একসাথে ছিল। এই তো আজকে এ পর্যন্তই জ্যাকসন হাইট ব্লগটা আমি আপলোড করেই দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর বৃষ্টির কারণে অনেক ক্লিপস নেওয়া হয়নি, তো বাসায় আসার পথে ভাবলাম একটু হোম ডেকরে যাই, মানে এখানে সব সিরামিক্সের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, তো একটু দেখে গেলাম। যদিও ওই দিন কিছু নেইনি কাচের জিনিস, কারণ অনেক দূরে চলে যাব, তাই কাচের জিনিসটা নিতে একটু প্রবলেম হবে, তাই আর নেওয়া হয়নি। ওটা আমাদের বাসার পাশেই একটা শপ আছে, ওখান থেকে নেওয়া যাবে। আর এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়। তো আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।